উত্তর Tripura জেলা দামছড়া থানাধীন নরেন্দ্রনগর পুলিশের নাকা চেকপোস্টে সন্দেহভাজন দুই মহিলা গাঁজা পাচারকারীকে আটক করা হয়। ধৃত গাঁজা পাচারকারী মহিলা বহিরাজ্য থেকে Tripura য় প্রবেশ করতেই পুলিশ তাদের ব্যাগে তল্লাশি চালিয়ে ২৬ কেজি শুকনো গাঁজা উদ্ধার করে। এই ঘটনায় পুলিশের পক্ষ থেকে ধৃত দুই মহিলা গাঁজা পাচারকারীর বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা দায়ের করে। ওই গাঁজা পাচারের তাদের সাথে আর কে কে জড়িত রয়েছে সেটার ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। তদন্তের আওতায় ধৃত দুই গাঁজা পাচারকারী মহিলাদের পরিচয় এবং তারা কিভাবে এত পরিমাণ গাঁজা বহন করছিল তা খতিয়ে দেখছে পুলিশ। পুলিশ সন্দেহ করছে যে ধৃত দুই গাঁজা পাচারকারী মহিলারা কোনো বৃহত্তর মাদক চক্রের সঙ্গে জড়িত থাকতে পারে। এই অভিযানের ফলে স্থানীয় জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি পেয়েছে এবং তারা পুলিশের ভূমিকার প্রশংসা করছে।
আজকে আমাদের দামছড়া থানার অন্তর্গত পূর্ব নরেন্দ্রনগর নাকা গেটে দুজন মহিলাকে সন্দেহজনক অবস্থায় হেঁটে যেতে দেখে আমাদের নাকা যে ডিউটিরত স্টাফ আছে ওদেরকে আটক করেন এবং ওনাদেরকে চেকিং করার পরে ওনাদের কাছ থেকে 10টি প্লাস্টিক কোটেড প্যাকেটের মধ্যে মোট 26 কেজি গাঁজা উদ্ধার করেন।
Tripura থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, U Bangla TV.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।